সুনামগঞ্জের দুর্লভপুর মাঠের সেমিফাইনালে দুই নাম্বার সামের ফাইনাল দৌড় নিয়ে চলে আসলাম। এখানে অংশগ্রহণ করেছে দেশপ্রেমিক, সোনার পাখি এবং ওয়ারলেস। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে, কোন ঘোড়াটির কারিশমা কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত এই দৌড়ে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি দেশপ্রেমিক এবং সোনার পাখির মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে, আর ওয়ারলেস ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে আছে। দেখা যাক পিছন থেকে ওয়ারলেস নতুন কোনো খেলা দেখিয়ে, নতুন কোনো কারিশমা দেখিয়ে এই দুই নম্বর সামের ফাইনালে বিজয়ী হতে পারে কিনা, না সোনার পাখি না দেশপ্রেমিক, কোন ঘোড়াটি এই দুই নাম্বার সামের সেমিফাইনাল দৌড়ে বিজয় অর্জন করে। তো ভিউয়ার, এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেল Bajar Tv subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের নতুন পেজ নতুন পেজ ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আমরা দেখতে পাচ্ছি হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে, সোনার পাখি ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে দেশপ্রেমিক আর ওয়ারলেস পিছন থেকে চেষ্টা চালাচ্ছে উঠে যাওয়ার, ডান দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে ওয়ারলেস। দেখা যাক শেষ পর্যন্ত ওয়ারলেস উঠে যাওয়ার চেষ্টা সফল হয় কিনা, দেখা যাক দেখা যাক। ওয়ারলেস আপ্রাণ চেষ্টা চালাচ্ছে সোনার পাখিকে অতিক্রম করে বিজয় অর্জন করার, এগিয়ে যাওয়ার। দেখা যাক মধ্যখানে চলে এসেছে ওয়ারলেস ঘোড়াটি, দেশপ্রেমিক ঘোড়াটি পিছনে পড়ে আছে, বাম দিকে কখনো ডান দিকে কখনো বাম দিকে চেষ্টা চালাচ্ছে ওয়ারলেস। দেখা যাক শেষ পর্যন্ত সোনার পাখিকে অতিক্রম করে বিজয় অর্জন করা সম্ভব হয় কিনা। হাড্ডা হাড্ডি প্রতিযোগিতা হচ্ছে ওয়ারলেস এবং সোনার পাখির মধ্যে। দেখা যাক দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ওয়ারলেস এবং সোনার পাখি সমান তালে দৌড়াচ্ছে, হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক এই শেষ সময়ে শেষ চক্করে, ফাইনাল চক্করে কোন ঘোড়াটির কারিশমা, কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। এখনো এগিয়ে আছে সোনার পাখি ঘোড়াটি, আর বাম দিকে চেষ্টা চালাচ্ছে ওয়ারলেস, আর দেশপ্রেমিক ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে গেল। দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে কোন ঘোড়াটির কারিশমা কতটুকু দেখাতে পারে। নতুন কোনো খেলা, নতুন কোনো কারিশমা দেখাতেই হবে এই দৌড়ে বিজয় অর্জন করতে হলে। দেখা যাক এই দৌড়ে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি। ওয়ারলেস ঘোড়াটি ওয়ারলেস ঘোড়াটি বাম দিকে মাথা বাড়িয়ে আছে। দেখা যাক সোনার পাখি না ওয়ারলেস, কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। ওয়ারলেস ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করলো এবং সোনার পাখি ঘোড়াটি দ্বিতীয় স্থান অর্জন করলো। অসাধারণ সুন্দর একটি দৌড় আমরা এই দুই নাম্বার সামনে দেখতে পারলাম। ওয়ারলেস ঘোড়াটি পিছন থেকে শেষ পর্যন্ত বিজয়ী হলো এবং এই বিজয় মানে বিকেল বেলা এক নাম্বার সামনে দৌড়াবে ওয়ারলেস ঘোড়াটি।